দর্শকদেরকে বলবো যে পপি তার সিনেমা করবে না, আর হয়তো তাকে পরপর্দায় দেখা যাবেও না। এটি যেহেতু তার শেষ ছবি, সেই জন্য আমি আশাবাদী এবং মানুষকেও বলবো অন্তত ও যেহেতু চলচ্চিত্রে অনেকদিন যাবৎ ছিল, তাকে উৎসাহ দেওয়ার জন্য হলেও সবাইকে একবার ছবিটি দেখা উচিত।
Direct attack.
Direct attack.
Thank you sir. আপনি বিচারক, আপনার অন্য একটা পরিচয় আছে, প্রযোজক, পরিচালক, আবার বিচারক, মানে অভিজ্ঞতা কোনটা কেমন?
না, অভিজ্ঞতার দিক থেকে একটু তো ব্যতিক্রম থাকাটাই স্বাভাবিক। আমরা ধরেন চলচ্চিত্র নির্মাণ করি, নাটক বানাই, আমি আবার রাজনীতির সঙ্গেও জড়িত। সেই হিসাবে সাংস্কৃতিক কার্যক্রমের একটা অংশ হিসেবে এই এপি হাউসের এই বিউটি কন্টেস্ট যেটা, এটা অবশ্যই একটু ব্যতিক্রম ধর্মী বলতে হবে। তবে এটাকে আরও সুন্দর, আরও প্রাণবন্ত করা দরকার বলে আমি মনে করি। কারণ এখন তো মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে এই ধরনের কন্টেস্ট দেখা যায়, কিন্তু যদি ব্যতিক্রম কিছু না করা যায় এবং সত্যিকারভাবে যদি সঠিক লোকজনকে সিলেকশন না করা যায়, তাহলে এই সমস্ত করে তেমন খুব একটা সুবিধাজনক অবস্থানে আমরা যেতে পারবো না। তবে আমি এদের প্রতি বিশ্বাস করি, গ্রুমিংটা ঠিক মতো করতে হবে এবং সঠিক লোকজনদের সঠিক প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তুলতে হবে। এখান থেকে হয়তো কেউ অভিনয়ে আসবে, কেউ নাচে যাবে, কেউ আবৃত্তিতে যাবে, কেউ বা মডেলিং টডেলিং, এই বিভিন্ন সেক্টরে কাজ করবে। তবে আমি এদের ব্যাপারে মোটামুটি আশাবাদী।
এপি হাউস দেখা যায় যে তিনটা লিঙ্গ নিয়ে কাজ করছে, থার্ড জেন্ডার, মেল, ফিমেল, এই যে একটা ব্যতিক্রমী উদ্যোগ এদের, স্যার এটা আপনার কাছে কেমন?
হ্যাঁ, এটা একটা, এটাই হলো এটার আলাদা বৈচিত্র্য। কারণ হলো যে সাধারণত এই অসহায় মানুষদের প্রতি, আমি জেন্ডার যদি বলি, তাদের প্রতি মানুষের ধারণাটা এখনও কিন্তু অতটা স্বচ্ছ না। সেই দিক থেকে এপি হাউস তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তুলে এনে যে অবস্থানে এনেছে, এটা একটা প্রশংসার দাবি রাখে বলে মনে করি। এবং আমি মনে করি এদেরকে অবহেলায় না রেখে এরাও যাতে সাংস্কৃতিক ক্ষেত্রে সমভাবে অংশগ্রহণ করতে পারে তাদের যোগ্যতার মাধ্যমে, সেই ব্যাপারে এই গ্রুমিংটা থাকা উচিত বলে আমি মনে করি।
স্যার, বাংলা সিনেমার সর্বশেষ মানে আপডেট তো একেবারেই মানে দুরবস্থা। এই অবস্থা থেকে আপনি সেই অনেক মানে মানে অনেকদিন যাবতই বাংলা সিনেমার সাথে আছেন, প্রযোজনা করেন, পরিচালনা করেন, এই থেকে আসলে বের হওয়ার কোনো উপায় আছে কিনা?
না, ধরেন দেখেন, আগে বাংলা আমরা যখন স্বর্ণযুগ বলা হয় যেটা, সাড়ে বারোশো সিনেমা হল ছিল সারা দেশে। এখন সেই সিনেমা হল কমতে কমতে আশিতে দাঁড়িয়েছে। সিনেপ্লেক্সগুলো না থাকলে তো আরও কঠিন অবস্থা হয়ে যেত। এবং সিনেমার যে দুর্দিন, সেটা হলগুলো যদি না হয়, প্রতিটা সরকারি উদ্যোগে কিন্তু ইতিমধ্যে সিনেপ্লেক্স করার জন্য পর্যাপ্ত অর্থ দেওয়া হয়েছে, কিন্তু তবু মানুষ সেভাবে এগিয়ে আসছে না। এখন ধরেন টেলিভিশন নাটকও কিন্তু অনেকাংশে এখন খুব খারাপ অবস্থার মধ্যে চলে গেছে। এখন এছাড়াও আরও অন্য অন্য মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোতে কাজ চলতেছে ওটিটি ফর্মে বা বিভিন্নভাবে, কিন্তু চলচ্চিত্রের যে আসল যে মজাটা, সেটা কিন্তু অন্য কোনো মাধ্যমে পাওয়া যায় না। এবং আমি আশাবাদী যে একটা সময় হয়তো এই হইতে হইতে, এই যে ইতিমধ্যে গত পরশুদিনই মনিহার সিনেমা হল যশোরে সেটা ওপেন হয়েছে অনেক বড় আকারে, হ্যাঁ অনেক, এই যে এই গত পরশুদিন ওপেন করা হয়েছে।
অনেক দিন আগে।
এমনিভাবে যদি সিনেপ্লেক্স প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় একটা করে হল হয়ে যায়, তাহলে কিন্তু আবার চলচ্চিত্রের সুদিন ফিরে আসবে। এবং আমি ইতিমধ্যে আমার একটা ছবি জানুয়ারি মাসের দশ তারিখে পপি অভিনীত সর্বশেষ ছবি মুক্তি পাবে, এটার নাম হলো ডাইরেক্ট অ্যাটাক, একটা কমার্শিয়াল ছবি।
আচ্ছা আচ্ছা,
আর আমি ডিসেম্বর থেকেই নতুন একটা ছবির শুটিং শুরু করছি সরকারি অনুদানে, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে দেনা পাওনা, এটা পরীমনিকে নিয়ে আমি তৈরি করছি। তো যাই হোক, দেখা যাক, আগাইতে থাকি, কতদূর যাওয়া যায় দেখা যাবে।
নাকি পপিকে আর দেখাই যাচ্ছে না, তো আসলে তার ছবি মানে একটা দর্শকের একটা কৌতূহল কিন্তু থাকে স্যার, কতটুকু আশাবাদী?
না, থাকা থাকাটা স্বাভাবিক। আমি আশাবাদী পপির কারণে হয়তো ছবিটা চলবে। এটা খুব কমার্শিয়াল ছবি একেবারে, ওর মারামারি কাটাকাটিতে শুরু করে আইটেম সং যেটাকে বলা হয়, এগুলো সবই আছে।
দর্শকদেরকে কি বলবেন পপির এই সিনেমা মুক্তি?